আপনাকে নিয়ে আপনার পেছনেই অনেক মানুষ অনেক বাজে রকম, অনেক নেগেটিভ থটস নিয়ে, অনেক রকম নেগেটিভ থিংস আপনার পেছনে বলে থাকে এবং এবং আপনি নিজেও মাঝে মাঝে উপলব্ধি করেন যে আপনার মধ্যে অনেক নেগেটিভিটি রয়েছে, আপনার মধ্যে অনেক নেগেটিভ জিনিসপত্র রয়েছে, কিন্তু এবং সেই সব জিনিসগুলোকে নিয়েই আপনি ভীষণ মানসিক অবসাদে ভোগেন, ভীষণভাবে টেনশনে থাকেন। কিন্তু আপনার অজান্তেই আপনি নিজেও জানেন না আপনার মধ্যে এমন কিছু positive গুণ রয়েছে যেগুলো কিন্তু আর বাকি লোকদের কাছে কিন্তু নেই। কিন্তু কী সেই positive গুণ? তো এই নিয়েই আজকে আমার এই সিরিজ। এই সিরিজে আমি প্রত্যেকটা রাশি নিয়ে, প্রত্যেকটা মানুষজনের রাশি নিয়ে এমন কিছু positive গুণগুলো বলবো যেগুলো হয়তো বাকি লোকেদের কাছে যেগুলো নেই। এবং যদি আপনারা নিজেদের রাশি না জেনে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সের নিচে নিজের ডিটেলস বা নিজের ডেট অফ বার্থ আমাকে কমেন্ট করে দিতে পারেন এবং আমি আপনাকে সময় মতো করে নিশ্চয়ই আমি আপনাকে আপনার রাশি লগ্ন সব বলে দেবো, যাতে আপনার এই ভিডিওটা দেখতে সুবিধা হয় যে আপনি কোন রাশির মানুষ এবং আপনার ভেতরে কী কী positive গুণগুলো রয়েছে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। নমস্কার, আমি astrologer Sritam Sardar, welcome to White Light Astrology. তো আজকে আমার প্রথম ভিডিও হলো মেষ রাশিদের নিয়ে, অর্থাৎ aries সাইনদের নিয়ে। তো কি আপনাদের মধ্যে positive গুণগুলো রয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। প্রথম হলো আপনাকে জেনে নিতে হবে যেটা হলো মেষ রাশি, অর্থাৎ এটা হলো একটা পর্বতীয় অঞ্চলে একটা ভেড়া এবং এর উপাদান হলো একটি অগ্নিতত্ত্ব দিয়ে এই রাশি তৈরি। তো আপনার ভেতর এই দুটো কম্বাইন করে একটা positive, অনেকগুলো positive গুণ আপনার মধ্যে রয়েছে। কি positive গুণ? যেহেতু এটা একটি পাহাড়ি অঞ্চলের ভেড়া, তাই আপনার মধ্যে সবসময় পরিশ্রম করে ভীষণ আপনি পরিশ্রমী, আপনি ভীষণ পরিশ্রমী। আপনাকে সবসময় কোনো হালকা কাজ করে বা অল্প কাজ করে অর্থ উপার্জন করার আপনার ইন্টেনশন থাকে না। সবসময় আপনি চান যে একটু ভালো পরিশ্রম করব, যাতে আপনার পরিশ্রম করে যাতে আপনি ভালো ফল করতে পারেন, নাকি আপনি হালকা কাজ করে বা ফাটকা ইনকাম করে আপনি চাইবেন না যে আপনার কোনো অর্থ উপার্জন হোক। আপনি সবসময় চাইবেন যে আপনি ভালো মতো পরিশ্রম করুন, সেই পরিশ্রমের দ্বারা আপনি কোনো ভালো ফল আপনি উপভোগ করুন। এটা আপনার ফার্স্ট খুব ভালো গুণ। সেকেন্ড কি আছে? আপনি কোনো কিছুতেই ভয় পান না, ভীষণই নির্ভীক প্রকৃতির, যাকে বলা হয় ভীষণ পরিমাণে সাহসী। আপনি কোনো কিছুতেই ভয় পান না, যেটা একদিক দিয়ে খুবই ভালো। অন্য লোকেরা কিছু করতে গেলেই ভীষণ ভয় পেয়ে থাকে, ভীষণ নার্ভাস হয়ে থাকে, কিন্তু আপনি সেটা পান না। আপনি ভীষণই সাহসী এবং নির্ভীক প্রকৃতির। আপনি কোনো কাজ করার আগে বা কোনো কিছু প্ল্যান প্রোগ্রাম করলেন, সেই কাজটি যখন করতে যাবেন, আপনি সেটাকে নির্ভীকভাবে এবং কোনো কাজ ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য আপনি সেই প্রবণতা রাখেন। কোনো কিছু কাজ মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রবণতা সেটা আপনার মধ্যে খুব রয়েছে। এবং অন্য লোকেরা যেটা করে হলো, সেই কাজটা করো, ভবিষ্যতে আমার কি হবে না হবে, আমি কি ওটার আদৌ সফল হব না অসফলতা পাবো, তা সেটা নিয়ে সে আবার পেছন দিকে আবার চলে যায়। কিন্তু আপনি সেটা করেন না, আপনি যা হবে দেখা যাবে এবং সেটা নিয়ে আপনি চলতে থাকেন। এবং অনেক সময় আপনার সেটাই হয়তো আপনার positive রেজাল্ট, পজিটিভভাবে আপনাকে দিক থেকে একটা positive রেজাল্ট আপনাকে এনে দেয়। ফোর্থ কী আছে, কখনো যেহেতু আমি বললাম যে থার্ড পয়েন্টে আপনি কখনো পেছনে ফিরে তাকান না, এই জন্যই আপনি আবার কখনো নিজেদের নিয়ে বা নিজেকে নিয়ে পেছনে কারোর আত্মসমালোচনা করেন না। অনেকে আছে এখন যেটা বলে সো কল পিএনপিসি করা, তো আপনি সেগুলো করা পছন্দ করেন না। যে যার মতো রয়েছে রয়েছে, আপনি আপনার কর্মে বিশ্বাসী, আপনি যে নিজেরটা নিজের মধ্যে চলছেন, কারোর দিকে তাকাচ্ছেন না, কারোর দিকে কিছু করছেন না এবং কারোর ঝুট ঝামেলা, কারোর পিএনপিসিতে আপনি ঢুকছেন না। তো এটা এটা আপনার মধ্যে সত্যি একটা খুব ভালো গুণ রয়েছে। নেক্সট আছে যেটা প্রথমেই বলেছিলাম, আপনি ভীষণ পরিশ্রমী এবং পরিশ্রম কি যেটা কর্ম দিয়েই আসে, এবং আপনি পরিশ্রম পরিশ্রমের সঙ্গে সঙ্গে আপনি ভীষণ কর্মে বিশ্বাসী, ভীষণ কর্ম করে খাটতে চান, ভীষণ কর্ম করতে চান আপনি। মেষ রাশির মধ্যে অগ্নিতত্ত্ব রয়েছে, তাই আপনার মধ্যে হ্যাঁ স্বাভাবিকভাবে আপনার মধ্যে রাগ, জেদ এগুলো ভীষণভাবেই রয়েছে, কিন্তু আপনি নিজেও জানেন না, হয়তো আপনি নিজেও জানেন যে আপনার সেটা আদার্স লোকেরা হয়তো আপনাকে নিয়ে সেই সেইটা বুঝতে পারে না, কিন্তু আপনি নিজের মধ্যে সেটা জানেন যে আপনার ভেতরে একটা নরম জায়গাও রয়েছে। হয়তো আপনাকে লোক লোকেরা হয়তো আপনাকে ভীষণ রাগীভাবে দেখে, ভীষণ জেদিভাবে দেখে যে এই লোকটা ভীষণই রাগী, এই লোকটা ভীষণই জেদি, তাদের হয়তো পোষাচ্ছে না। কিন্তু আপনি হয়তো ঘরের এক কোণে গিয়ে বা কোথাও কিছু হলো তাকে নিয়ে ভাব তাকে নিয়ে ভাবছেন, কিন্তু ওই জায়গাটা আপনি ভীষণ নরম হয়ে যান, ভীষণই আপনার একটা সফট হার্টেড কর্নার রয়েছে আপনার একটা জায়গায়। আপনি যে কোনো সিদ্ধান্ত খুব নিশ্চিতভাবে অনড় থাকেন। কোনো লোক যখন কোনো কাজকর্ম করে, আজকে এটা করব কি করব না, সেখানে যাব কি যাব না, খাবো কি খাবো না, এই জিনিসগুলোকে নিয়ে সে ভীষণ এদিক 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 ওদিক করতে থাকে, কিন্তু আপনি সেটা করেন না। আপনি এটা করবো বলে ডিসিশন নেন, সেটা করেন, সেটা আপনি ওই সিদ্ধান্তটা নিয়ে আপনি ভীষণ অনড় থাকেন। এবং সেই সঙ্গে আপনি কখনো যে যেটা করব বলেন তো সেটা করেই ছাড়বেন। সেটা হয়তো জানেন আপনার সেটা ভালো হবে, সেটা আপনার জন্য ভালো হবে, কিন্তু আপনাকে যে অনেক কাঠ কয়লা পুড়োতে হবে, অনেক কিছু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু আপনি তাও করেন, আমি করব তো করবই। এই যেহেতু আপনার নিজের মধ্যে যেহেতু করবো তো করবো একটা চ্যালেঞ্জিং যে ব্যাপারটা রয়েছে, এর জন্য আপনার নিজেদের মধ্যেও নিজের মধ্যেও কিন্তু একটা আত্মবিশ্বাস গড়ে ওঠে। নিজের মধ্যে ভীষণ পরিমাণে একটা আত্মবিশ্বাস রয়েছে, এটা কিন্তু সবার থাকে না। এটা আপনার মধ্যে একটা বিশাল বড় একটা positive সাইন কিন্তু এটা একটা। আপনার মধ্যে একটা ভীষণ দ্রুত কাজ করার একটা প্রবণতা রয়েছে।
কোনো কাজ শেষ করলাম, শেষ করে আবার ওই কাজটা করব, ওই কাজটা তাড়াতাড়ি শেষ করে আবার থার্ড কাজটা করব, সেটা আপনার মধ্যে এই প্রবণতাটা রয়েছে। কোনো কাজ ভীষণ দ্রুতভাবে করা, ভীষণ তাড়াতাড়ি করা এবং সঠিকভাবে করে সেই কাজটাকে শেষ করা, এটা আপনার মধ্যে ভীষণ দ্রুত একটা প্রবণতা রয়েছে। এছাড়া একটা ভালো একটা positive দিক রয়েছে আপনার দিকে। আপনি যদি কখনো অসুস্থ হন বা ভীষণ একটা নিজের একটা হেলথ ইমিউন সিস্টেম যদি কখনো লো হয়ে পড়ে বা কিছু হয়, আপনি নিজেকে তাড়াতাড়ি রিকভার করে নিতে পারেন। বেশি আপনি বেশি পছন্দ করেন না যে আমি তাড়াতাড়ি বেড রেস্টে থাকবো বা তাড়াতাড়ি আমি বেশি দিন বাইরে পরিবেশের সাথে মেলামেশা করতে পারবো না, আপনি সেটা চান না। আপনি যত তাড়াতাড়ি নিজেকে রিকভার করে নিতে পারেন ততই আপনি তাড়াতাড়ি ওই জিনিসটাকে আপনার বেশি ভালো লাগে। তো এটার মধ্যে সত্যি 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 ভীষণ একটা ভীষণ positive একটা দিক রয়েছে আপনার মধ্যে। তো এই ছিল আমার এই মেষ রাশি নিয়ে আজকের এই ভিডিও। সবগুলো কথাগুলো আমার সাথে একবার মিলিয়ে দেখবেন যে সত্যি আপনার মধ্যে এগুলো মিলছে কিনা। হ্যাঁ, অনেক লোকই হয়তো আপনাকে নিয়ে ভীষণ নেগেটিভ কথাবার্তা বলে থাকে, আপনার পেছনেও নেগেটিভ কথাবার্তা বলে থাকে, সেগুলো নিয়ে আপনি ভীষণ টেনশনে থাকেন। কিন্তু এই যে কথাগুলো বললাম, সত্যি একবার ভেবে দেখবেন যে এই কথাগুলো কি, এই positive গুণগুলো কি সত্যি আমার মধ্যে আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি এই জিনিসগুলো আপনি সত্যি আপনার মধ্যে সত্যি রয়েছে এবং এই positive গুণগুলোকে নিয়ে আপনি নিজের জীবনে সফলতা পেতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন এবং নিচে কমেন্ট বক্স রয়েছে, নিজেদের কেমন লাগলো ভিডিওটা, নিজেদের positive গুণগুলো শুনে কেমন লাগলো সেটা আপনার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, সত্যি ভালো লাগবে। এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবে বৃষরাশি নিয়ে। নমস্কার।